আজ হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। আমাদের জন্মদিনও যেরকম ভীষণ বড় করে সেলিব্রেশন হয়, সেরকম ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনও আমাদের বাড়িতে ভীষণ বড় করে সেলিব্রেশন হয়। কারণ ভগবান ছাড়া সত্যিই আমরা কিচ্ছু বুঝি না। আমরা ভগবানের জন্য অনেক কিছু করার চেষ্টা করি। যতটা ভগবান আমাদেরকে করার সাধ্য দিয়েছে, ক্ষমতা দিয়েছে, সেরকমভাবেই কিন্তু আমরা ভগবানের জন্য চেষ্টা করি তাদেরকে আনন্দে রাখার এবং ভালো রাখার, তাদের জন্য সেবা করার ভালোভাবে। জানি না ভগবান তাতে সন্তুষ্ট হয় কি না, আর চেষ্টা করি যাতে সমস্ত কিছু ভালোভাবে পালন করতে পারি। আজকে সকালবেলা আমি ব্রহ্ম মুহূর্তে স্নান করে তারপরে গোপাল সোনাদেরকে তুলে দিয়ে তারপরে গোপাল সোনাদের জন্য যেই সব ফুল কালকে এনেছিলাম সেগুলো তো তোমাদেরকে দেখাইনি যে কী ফুল এনেছিলাম। তো গোলাপের অনেক বাঞ্চ এনেছিলাম, আর তার সাথে এনেছিলাম হলো অর্কিডের মালা। এত পছন্দ আমার অর্কিডের মালা, বহু দিনের একটা স্বপ্ন ছিল যে ভগবানকে অর্কিডের মালা পরাবো, সেইটা ভগবান পূরণ করেছেন। এবং এই মালাগুলোর এত দাম কি বলবো, কোনোদিন ভাবিনি যে এত সুন্দর মালা ভগবানকে দেব। তো এই মালাগুলো এনেছি, তারপরে এই মুকুটগুলো এনেছি। এই মুকুট তো প্রত্যেক বছরই আনা হয়। আর তোমাদের বিছানার চাদরটা এত পছন্দ হয়েছে, সেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। সত্যি সাজানোটা খুবই ভালো লাগছে, মানে বিছানায় পাতার পরে। আর আজকে তো ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, সেদিনকে আমি কোনো রকম অন্নভোগ দিই না, আমি কিন্তু নন্দ উৎসব করি, সেদিনকেই কিন্তু আমি অন্নভোগ দিই। আজকে শুধু দেবো হলো লুচি, সুজি, মালপোয়া, ফল, সাবু, এগুলোই কিন্তু দেবো, মাখন, মিছরি, বাতাসা। আর এগুলো কিন্তু আমি পাবো না, আর আমি তো সারাদিন আজকে উপোস, জলও পাবো না। সেই রাত 12টার পরে কিন্তু অভিষেক করানোর পরে কিন্তু আমি সাবু পাবো এবং তারপরে কিন্তু আমি ফল পাবো। সেরকমভাবেই কিন্তু আমি প্রত্যেক বছরই করে আসি। তো এখানে দেখো মা এখন করে নিচ্ছে হলো সাবু জলে ভিজিয়ে রেখেছে সকালবেলায়, আর তারপরে কারণ ওটা রাত্রেবেলা লাগবে। আর সুজি করে নিল, আর এখানে লুচিগুলো করে নিচ্ছি। আর ভগবানকে এগুলোই দুপুরবেলা অফার করব। আর সকালবেলা বাল্য সেবায় দিয়েছিলাম, দুধ সেবা দিয়েছিলাম, তারপরে ফল দিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে আর দেখানো হয়নি। আর এই হলো আমার ভগবানের সাজ। ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় রং হলো হলুদ, তাই আজকে চেষ্টা করেছি ময়ূখ আর মিশুককে হলুদ রঙের জামা পরানোর। আর বাকি সবাইকে আজকে নতুন জামা পরিয়েছি। সবাইকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো এত ভালো লাগছে যে চোখ সরানো যাচ্ছে না সবার দিক থেকে। আর ছোট ছোট সোনাদের নতুন জামা পরে কি অদ্ভুত রকমের সুন্দর লাগছে দেখো। আর আমি কিন্তু একদমই বেলুন দিয়ে কিছুভাবে সাজাইনি, কারণ বেশি জ্যাবড়া সাজানো আমার একদম ভালো লাগে না। তো হ্যাপি বার্থডে লেখানোটাই করা আছে। আর আজকে ময়ূখ তো কী দুষ্টুমি করছে সকালবেলা থেকে, মাথাতে দেখো টুপিটা রাখবেই না, খালি ফেলে দিচ্ছে। আর মাহিকের দিক থেকে আজকে চোখ সরানো যাচ্ছে না। মাহিক আর মথুরেশের জন্য শুভ জন্মাষ্টমীর একটা জামা কিনেছিলাম, সেই জামাটাই পরানো হয়েছে। আর ময়ূখকে তোমরা জাস্ট দেখো, কালকে সূর্যমুখীর বাঞ্চ এনেছিলাম, তার সাথে আনা হয়েছিল গোলাপের বাঞ্চ, পদ্মর বাঞ্চ। তো পদ্মটা আর রজনীর চেনটা সেটা দেবো নন্দ উৎসবে, বাকি সব ফুলগুলো আজকে দিয়েছি। আর আজকে সকাল থেকে দুপুরের সেবাটা তোমাদের সাথে একটা ভিডিওতে দেখালাম, কারণ প্রত্যেকটা সব পার্ট পার্ট দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ছোট ছোট করে তোমাদের সাথে শেয়ার করছি আমি। আর এখানে দেখো মিশুকের সাজ, মিশুককে তোমরা চিনতে পারছো? আমি তো চিনতেই পারছি না মিশুককে, কি অদ্ভুত রকমের সুন্দর লাগছে। যেই জামাগুলো বানিয়েছিলাম সেখান থেকেই মিশুককেও একটা হলুদ রঙের জামা পরিয়ে দিয়েছি। আর হলুদ রং ভগবান শ্রীকৃষ্ণের এত প্রিয় রং, তাই ভাবলাম যে জন্মাষ্টমীর দিনই কিন্তু ময়ূখ আর মিশুকে হলুদ রঙের জামা পরাবো। আর ময়ূখ সোনাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তোমরা তো সাজ দেখার জন্য অনেকক্ষণ ধরে বসে আছো, আমাকে অনেকে মেসেজ করেছো। তো দেখো দুপুরবেলায় সেবা দিয়েছিলাম লুচি, সুজি, মালপোয়া আর একটা বড় তাল ভগবানের সামনে কিন্তু সবসময় রাখতে হয় জন্মাষ্টমীতে, সেটাই করেছি। আর ছোট সোনাদেরকে দেখো সবার সাথে সেম সেম জামার ম্যাচিং করিয়ে কিন্তু পাগড়ি কিনেছিলাম, সেইগুলো সবাইকে পরিয়ে দিয়েছি। তার সাথে ফুলেরও পাগড়ি এনেছিলাম, সেগুলোও সবাইকে পরিয়েছি। আর এখানে ময়ূখের সোনার বাঁশিটা বার করেছি, জগন্নাথের সোনার মুকুটটা বার করেছি, সেগুলো পরাবো। আর যেই দিদি আমাকে তুলসীটা গিফট করেছিল সেটা ভগবানের হাতে রেখেছি, কারণ তুলসী তো ভগবানের ভীষণ প্রিয়, তাই রূপোর তুলসীটাই ময়ূখের হাতে রেখেছি। আর আমার বড় সোনাকে দেখেছো কত সুন্দর লাগছে। আর আমার ঘরের যে লক্ষ্মী আমার মিশুক সোনা, ওর দিক থেকে তো চোখই সরানো যাচ্ছে না, এত মিষ্টি লাগছে। তো সকাল থেকে কাজ করে শেষ করতে পারছি না, এত বাসন সমস্ত কিছু পিতাম্বরী তেঁতুল দিয়ে পরিষ্কার করলাম। তারপরে আমাদের বাড়িতে আজকে কিছু গেস্ট আছে, তারা আজকে আমাদের বাড়িতে থাকবে, থেকে কালকে প্রসাদ পেয়ে তারপর বাড়ি যাবে। তার মানে বুঝতেই পারছো ভগবানের সেবা, তারপর বাড়িতে অতিথিদের সেবা, সবার সেবা করতে করতে আমি একদমই কারোর ফোনের মেসেজও রিপ্লাই করতে পারছি না, ঠিকভাবে ফোনও রিসিভ করতে পারছি না। তোমরা অনেকেই আমাকে ফোন করছো, মেসেজ করছো, তো আস্তে আস্তে আমার এই দিকটা সমস্ত কমপ্লিট হয়ে গেলে সবার মেসেজের উত্তর দেবো। সবাই এত ভগবানের ছবি আজকে ফেসবুক ওয়ালে হোয়াটসঅ্যাপে শেয়ার করছে, মানে দেখে মনে হচ্ছে যেন বৃন্দাবনে চলে এসেছি, এত ভালো লাগছে। মন থেকে চাই যে আমাদের সবার ঘরে ঘরে ভগবানের সেবা যেন হয়, ভগবানের প্রচার যেন আমরা এইভাবেই যেন করে যেতে পারি এবং ভগবানের সেবা যেন আমরা সারা জীবন সকল ভক্তরা যেন করে যেতে পারি। আর আজকে দেখো এইখানে আমার কাকিমারা দুপুরবেলা আজকে অন্ন সেবা দিয়েছিল, কারণ কালকে মনসা পুজো ওদের আছে বলে তার জন্য আজকেই দিয়ে গেছিলো, সব প্রসাদ দিয়ে গেছে। তো আমি তো আজকে কিচ্ছু পাবো না এগুলো, সেই রাত 12টার পরেই কিন্তু ফল পাবো আর সাবু পাবো অভিষেক করানোর পরে। আর এরপরেই সন্ধ্যাবেলা থেকে সাজ শুরু হবে অভিষেকের, তো সেই সাজটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব নেক্সট ভিডিওতে। আর কিছু জামা অর্ডার দেওয়া ছিল, সেই জামাগুলো এখনও অবধি এসে পৌঁছায়নি, বললো তো আজকেই চলে আসবে, দেখা যাক কখন আসে, সেটা নিয়ে একটু চিন্তায় আছি। নালে আমার অনেক সেট জামা আছে, অসুবিধা খুব একটা হবে না তবুও। আর এখানে দেখো ভীষণ সুন্দর লাগছে আমার গোপুসোনাকে, ময়ূরসোনাকে, এত সুন্দর লাগছে যে চোখ সরানো যাচ্ছে না। আর জন্মাষ্টমীতে আমি একটা বিউটিফুল একটা মানে শাড়ি কিনেছি বড়বাজার থেকে, তো সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আসছে, ওটা নন্দ উৎসবে পরবো, তো তোমরা দেখো। আর আমার ময়ূখ সোনাকে, মিশুক সোনাকে, আমার সব গোপু সোনাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। অনেক দিনের ইচ্ছা ছিল অর্কিডের মালা ভগবানকে পরাবো, সেটাই পরালাম। আর ভগবানের ঘরটা এত সুন্দর লাগছে যে চোখ সরানো যাচ্ছে না, একদম সিম্পলের ওপরেই রেখেছি। আর এরপরে যখন অভিষেকের সাজটা সাজাবো সেটা দেখার অপেক্ষায় রয়েছি। আর আজকে পার্মানেন্ট এই হ্যালোজেনগুলো আমার ভগবানের রুমে সেট করলাম, কারণ আমার ভগবানের ঘরে প্রচুর আলো লাগে, আর আলো জিনিসটা আমি ভীষণ পছন্দ করি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। রাধে রাধে, সবাই ভালো।